চাঁপাইনবাবগঞ্জে উজান থেকে ধেয়ে আসা ঢলে পদ্মা নদীর পানি বৃদ্ধি পাওয়ায় প্লাবিত হয়েছে নদী তীরবর্তী নিম্নাঞ্চল। এতে জেলা সদর ও শিবগঞ্জ উপজেলার চরাঞ্চলের ছয়টি ইউনিয়নের প্রায় সাড়ে আট হাজার পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। বুধবার সকাল নয়টায় পদ্মার পানি বিপদসীমার বত্রিশ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছিল বলে জানিয়েছে চাঁপাইনবাবগঞ্জ পানি উন্নয়ন বোর্ড। চাঁপাইনবাবগঞ্জ পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী আহসান হাবিব বলেন, উজান থেকে নেমে আসা পানি ও মৌসুমি বৃষ্টিপাতের কারণে পদ্মা নদীর পানি বেড়েছে। তবে পানি এখনও বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। গত চব্বিশ ঘন্টায় পদ্মায় তিন সেন্টিমিটার পানি বৃদ্ধি পেয়েছে। এতে চরাঞ্চলের অনেক বাড়িঘরে পানি ঢুকে পড়েছে। কোথাও কোথাও রাস্তাঘাটেও পানি উঠেছে। ফলে চরম দুর্ভোগে পড়েছেন এসব এলাকার মানুষ। সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, সদর উপজেলার নারায়ণপুর, আলাতুলি, শিবগঞ্জ উপজেলার পাকা, উজিরপুর, দুর্লভপুর ও মনাকষা ইউনিয়নের সাড়ে আট হাজার পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। এরই মধ্যে এসব এলাকার বেশি ক্ষতিগ্রস্ত মানুষের মাঝে সরকারি পর্যায়ে ত্রাণ বিতরণ শুরু হয়েছে। চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার নির্বাহী কর্মকর্তা নুরুল ইসলাম বলেন, উপজেলার নারায়ণপুর ও আলাতুলি ইউনিয়নের এক হাজার পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। বুধবার এসব ক্ষতিগ্রস্ত পরিবারের মাঝে ত্রাণ হিসেবে চাল ও পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট বিতরণ করা হয়েছে। কৃষি বিভাগ জানায়, সদর ও শিবগঞ্জ উপজেলা মিলিয়ে প্রায় সাতশো হেক্টর জমির ধান, ভুট্টা ও নানা ধরনের সবজি ফসল পদ্মার পানিতে নিমজ্জিত হয়েছে। তবে নির্বাহী প্রকৌশলী আহসান হাবিব জানান, পানি বৃদ্ধির হার কমতে শুরু করেছে। গত কয়েকদিন পর নতুন করে আর কোনো এলাকায় পানি ঢুকবে না বলেও তিনি আশা প্রকাশ করেন। Uttarbhumi, Chapainawabganj.